আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম যে আমার এই এক কৃষক ভাইয়ের খেতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এ কি জাতের পিস লাগাইছিলেন ভাই?
ভাই এ দেশাল হাইব্রিড।
ও ভাই কেমন ফলন হয়েছে ভাই?
ভাই ভাই ফলন ভালো হয়েছে, দেখেন আপনি দেখেন ফলন কত সুন্দর হয়েছে। এই দেখেন, এটা যদি উঠে দেখাবো আপনার।
দে দে ভাই, ধ্যান দেন, উঠো ধ্যান দেন, উঠো ধ্যান দেন।
এই দেন, এই দেন, এই দেন, বাইসে উঠেছি না, একদিক থেকে উঠেছে, এই দেন দেখছেন ফলন ভালো হয়েছে কিন্তু দাম নাই, বুঝছেন ভাই। পেঁয়াজগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু দাম নাই ভাই, একদম শেষ ভাই। এবার শেষ, এবার শেষ ভাই, দাম নাই আর জিনিসের পেঁয়াজের দামই নাই। আপনি তো জানেন আমার আজকে নারুয়ার হাট, বড় হাট, সবচেয়ে বড় হাট নারুয়ার হাট, সবচেয়ে নাম করা হাট, আমসামের ভিত্তিতে নাম করা হাট। আজকে পেঁয়াজ নিয়ে গেছিলাম ভাই, বস্তার মুখ খুলে বসে রয়েছি ভাই, বস্তার মুখ খুলে বসে রয়েছি। দুঃখের কথা কব কি, এটা ব্যাপারও শোধ কর না ভাই, কত করি আমরা ভাই টিটি পক্ষের মতন বসে রয়েছি। 11টাতে আমার আজকে জুমার দিন, মনে করছি মাল টাল পেয়েছে, খেতে আসে একটু কালি ভাঙা লাগবে, ফুল না ভাঙলে পেঁয়াজ তো কোনদিন নামে না। তা নিয়ে গেছি 1200টা মন, আবার 3 কেজি করে দলতা দেওয়া লাগে ভাই। এবার শেষ, যে পরিমাণ ঋণ হয়েছি আর রোজার মাসের খরচ আর এদিক দিয়ে হালখাতা আসতেছে, এবার সরকার আমাদের শেষ করেছে, একদম শেষ ভাই। ফলন ভালো ভাই, দেশাল হাই উইকেট লাগাইছি, শতকে 2 মনে বেশি হবে। এটি আবার পানি দিছিলাম, স্প্রে দিছিলাম, এই দেন দেখছেন, দেখছেন পেঁয়াজ সারেই ভালো হয়েছে।
এই দেন, দেখছেন পিএস করলাম, এই যে আপনাদের দেখাই দিই সুন্দর করে ধরো তো ভাই, পিএসটা দেন, এদের এদের পিএস ভাই, পিএস হয়েছে ভাই, আল্লাহ দেশে ঠিক ভাই, যে সরকার আছে কৃষকের একদম শেষ করে দিচ্ছে এই বছরটা একদম পঙ্গু কৃষক।
এই দেন একখানে তো উঠেছে, কোনো বাইসে বসে উঠছে না। হ্যাঁ একদম পঙ্গু। এই বছরে ঋণ নিয়ে আমরা এই জমি চাষ করছি, ঋণ কৃষি ব্যাংকের ঋণ নিছি, 50,000 টাকা ঋণ উঠেছি ভাই। এই লাগানোর সময় আর এই কুপন কুপন দিয়ে মনে করছি এটা বেচে মাল মাটি বেচে ঋণ শোধ করবো, কিন্তু এখন ঋণও শোধ করতে পারতেছি না, আবার হালখাতার দোকানেও টাকা দিতে পারতেছি না। কোন ভাই?
মানে এই যে আপনার যে পিএস না, দেখা যাচ্ছে আপনি হালকাতা দিলে তো অনেক পিস চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আপনার এই পিজির বয়স কত দিন?
এখন যদি আপনার 20,000 টাকা দোকানে হালখাতা থাকে আর 25 মন বেচা লাগবে, গাড়ি ভাড়া আছে, এই মাল বেচা লাগবে, আবার তার যা করে কাটে তাকে 25টা মন দেওয়া লাগে।
ও মানে আপনার এই পিজির বয়স কত দিন?
এই পেঁয়াজের বয়স 90 দিন, 100 দিন হয়ে গেছে।
100 দিন আগে, তাও উঠোচ্ছেন দাম।
না উঠোচ্ছি না, দাম নাই, দাম নাই, উঠবো কেমন, দাম নাই। তা আশা ছিল যে সরকার ভালো দাম দিবি, কিছুটা মজুদ থাকবি, খাওয়া খরচে চলবো, কিন্তু মানে একদমই দাম নাই ভাই। কি করবো ভাই, একদম শেষ হয়ে গেছে ভাই। খেতে আসলে ভালো লাগে না, রোজা থেকে যে আসি সকালে, দাম নাই, মনে শান্তি নাই ভাই।
দেন দেখেন এই যে আমাদের যে জামসাপুরের যেগুলো কৃষক আমরা আছে যারা পিস চাষ করি ভাই, এই বছরে আমাদের একদম এই ইউনিট সরকার একদম মেরে ফেলছে।
হ্যাঁ ভাই, সরকার ধরেন ভাই, সরকার হলো তিনটে খাতের আপনার আয় করে, এটা হলো কৃষিখাত, এটা হলো শিল্প খাত, আর এটা হলো বিদেশের রেমিটেন্স যেটা দেয়।
দেখা যাচ্ছে আমরা সামনে
কিন্তু সরকার এই তিনটে খাতের একটা খাতের মানুষের কোনো মূল্যায়ন করে না, কৃষকের মূল্যায়নও নাই, ওই শ্রমিকের মূল্যায়ন নাই,
প্রবাসী আলারম
আবার বিদেশে থাকে প্রবাসে, তার কোনো মূল্যায়ন নাই, যেন বাংলাদেশের যদি যাতে হয় 5 লাখ 6 লাখ টাকা যাতে, আর ইন্ডিয়াতে গেলে পরে 3 লাখ 2 লাখ টাকায় চলে যাওয়া যায়।
আবার এই যে ফসলের দাম,
আবার ফসল তো কৃষক তো মাইরে শেষই করে ফেলাইছে ভাই।
সারের বাজার তো উপর।
সারের বাজার ঊর্ধ্বগতি, বাংলাদেশ কমপ্লেক্স তো সার ছিলই না, 2500-2600 টাকা করে বস্তা তাও ছিল না, তাও মানুষজন চাষ করছে। সামনে হালকাতা মনে করছে আপনার এই পেঁয়াজের দাম হলে বা হালকাতা পরিশোধ করবি, কিন্তু পেঁয়াজের দাম নাই।
তা ভাই পিজের দাম নাই। তা দেখেন আমার ভাইরা কলম আমাদের জামসাপুরের যে কৃষকগুলো দেখেন খুবই এই পিজের ই নিয়ে খুবই টেনশন আছে, পিজের বাজার নাই। আর যেগুলো আমরা সারের দোকানে ওষুধ অনেক টাকা ঋণ হয়ে গেছি। তা আমার কৃষক বন্ধু, তা কৃষক সরকারের কাছে দাবি নাই নাকি?
সরকারের কাছে আকুল আবেদন, বিদেশি থেকে আমদানি না করে দেশের পণ্য দেশে বিক্রি করে 1800 টাকা 2000 টাকা মন হইলে 4000 টাকা 5000 টাকা দরকার নেই।
তা ভাই ভালো থেকো। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ ও প্রবাসী ভাই যারা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত। আসসালাম।